আসসালামু আলাইকুম, Ship Shop 24 YouTube channel থেকে আমি বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের কোরিয়ান জাপানি অলমোস্ট এখানে ব্যাটারি চার্জার এবং কি কনভার্টারের ভিডিও। তো সময় থাকলে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন আপনারা, যে ভিডিওতে আপনাদেরকে কোনো কনভার্টার লাগে কিনা। এখানে বিভিন্ন রিলেটিভ মাল সামান আমাদের কাছে আছে, জাপান এবং কি কোরিয়ান মাল। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের ভিডিওতে দেখাবো কিছু শুধু কনভার্টার আর ব্যাটারি চার্জার। আরেকটা অ্যালাউন্স আপনাদেরকে দিয়ে দিই, আপনারা যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আর দয়া করে যে নেবেন শুধু সে অর্ডার দিবেন, মানে যখন অর্ডার দিবেন তখনই মাল যাবে। ওই আজকে আপনি অর্ডার দিয়ে রাখবেন, 3 দিন পরে 8 দিন পরে আপনি টাকা পাঠাবেন, সেই ক্ষেত্রে যত খাতিরে আপনার নগে থাক আমি কোনো মাল রাখবো না। এই জিনিসটা একটু মনোযোগ দিয়ে আপনারা শুনেন। আপনি অর্ডার দিবেন ভালো কথা, কিন্তু টাকা পাঠাবেন মাল থাকবো, টাকা পাঠাবেন না কোনো মাল থাকবে না, মাল সেল হয়ে যাবে। ঠিক আছে? তো আজকের ভিডিও প্রথম দেখাবো একটি জাপানি ব্যাটারি চার্জার। এই যে এটা আপনারা মনোযোগ দিয়ে দেখেন, এটা ব্যাটারি কেবলটা ম্যাক্সিমাম 20 ফিটের মতো লম্বা আছে, একদম মুলাম জিনুইন মনে করেন যে ব্যাটারি চার্জার। এটা কেবলটা মানে এটা 2.5 মনে হয়, তারটা তো আমি দেখতেছি না, আপনিও দেখতেছেন না, এই অবস্থায় আছে। আপনারা নিয়ে হয়তো এটা কাইটা লাগাইতে হবে, তবে আমরা এটা চেক করছি, ইনশাআল্লাহ সব ঠিক আছে, একবারে অরিজিনাল পিওর জাপানি মাল। এখন আপনাদেরকে এটা দেখাই, এটা বুস্টার চার্জার SP 2425 ZS charging boost, মানে 25 থেকে 100 অ্যাম্পিয়ার। আপনারা 200 অ্যাম্পিয়ার ব্যাটারি এটাতে চার্জ করতে পারবেন, শুধু পানির ব্যাটারি দেন আর যে ব্যাটারি দেন সব কিছু করতে পারবেন। এটার মধ্যে একটা 40 অ্যাম্পিয়ার একটা সার্কিট ব্রেকার আছে, ঠিক আছে। আর এটা আমরা খুইলা দেখছি যে মালটা ঠিক আছে কিনা। এটার ভিতরে মনে করেন যে আমাদের দেশে যে ইজি বাইক আছে, ইজি বাইকের যে পাতিগুলো আছে, গাড়ির যে পাতি, ওইরকম মোটা পাতির তামার পাতি এটার মধ্যে লাগায় না, একবার অলমোস্ট অরিজিনাল তামা। যদি কোনো বাই লাগে আমি খুইলে আপনাদেরকে দেখাই দিতে পারবো, কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে এটাতে 6 ভোল্ট, 12 ভোল্ট, 24 ভোল্ট তিনটা অপশন এখানে আছে, আপনারা এটাতে চার্জ করতে পারবেন। নিপ্পন, এটা হলো অরিজিনাল জাপানি মাল। এখন আমি জাপান যে লেখা আছে এটা দেখাই, এটা দেখেন, এটার মূল নেম প্লেট হলো এই যে এটাই, এটা মূল অরিজিনাল মূল নেম প্লেট। এখানে জাপানি ভাষায় সব কিছু লেখা আছে, একবারে অ্যাড্রেস সব কিছু লেখা আছে। কিন্তু এটা কিন্তু বোল্ট হইলেও আমাদের দেশে চলবে না 100, মানে যাদের কাছে 1500 2000 বিএ অথবা ওয়াট কনভার্টার আছে তারাই আপনারা এটা চালাইতে পারবেন। এটা এখানে লেখা আছে দেখেন, ডিসি 6 ভোল্ট 24 12 ভোল্ট 24 ভোল্ট, এখানে 25 এম্পিয়ার, খুব ভালো এম্পিয়ারে যাবে। এটা অরিজিনাল একটা জাপানি মাল, যদি কোনো ভাই লাগে আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন। এটা এখানে ভাষাটা ট্রান্সলেট করলে এখানে জাপান ভাষা লেখা আসে। পিছন সাইডটা দেখান, এই যে এটা হলো পিছন সাইড, একদম ফ্রেশ কোয়ালিটি আছে। এটা মানে পরিত্যক্ত অবস্থায় ছিল, তার জন্যে এটা হলো লট নম্বর সিরিয়াল, আপনারা এটা ট্রান্সলেট করে পাবেন।
এটা lot number, lot number, lot number.
পরিত্যক্ত জায়গায় ছিল জাহাজের ভিতরে, তার জন্য উপরে একটু জাঙ্কার আসছে।
এটা অনেক, এটা বারাতে রেখে দাও।
এটা ম্যাক্সিমাম ওজন কতটুকু আছে আমি দেখতেছি, এটা 11 কেজি 300 গ্রাম ওজন আছে, ঠিক আছে। আমি তো সব কিছু ডিটেলস আপনাদেরকে দেখাই দিলাম, সাইড সুইট যা আছে। একবার মোটা মোটা পাতি লাগাই না, সোজা কথা কয়েলের বোর্ড। এটা ম্যাক্সিমাম না হলে আলহামদুলিল্লাহ 5 কেজি তা ই আছে, তামাই আছে, ঠিক আছে। অনেক বড় একটা কুরের, আপনি যদি দেখাই, ওই যে দেখেন মানে তামারগুলা কত প্যাচ দিও না, ঠিক আছে। খুবই একবারে খুব মানে এর সাথে ভালো চার্জার আর হয় না, সোজা আলাপ।
একবার গজিয়াত মাল
যদি কোনো ভাই লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে কোরিয়ান একটা চার্জার আমাদের কাছে আছে, এটার অ্যাম্পিয়ার হলো 300 অ্যাম্পিয়ার।
300
এটা দিয়ে আপনারা 6 ভোল্ট, 8 ভোল্ট, 12 ভোল্ট, 16 ভোল্ট, 24 ভোল্ট সব রকমের ভোল্ট আপনি বাই করতে পারবেন। এখানে ভোল্ট মিটার, অ্যাম্পিয়ার মিটার সব কিছু আছে। আপনারা পাওয়ার কম বেশ করার সিলেক্টর এখানে দেওয়া আছে, এখানে ঘুরান।
এখানে আছে।
আর এটার মধ্যে আরেকটা জিনিস আছে, এই যেটা মানে ঠাডা পড়লে যা আপনারা এটা ইটা হয়ে যাবে, এটা এই অপশনটা এখানে দেওয়া আছে। ফিউজ কানেকশন আছে, 220 ভোল্ট ঢুকবে, আউটপুট এখানেতে বাইর হবে, ঠিক আছে। আপনারা এখানে 12 ভোল্ট, 6 ভোল্ট, 8 ভোল্ট, 24 ভোল্ট সব কিছু ভোল্ট এখানে দিতে পারবেন, নিতে পারবেন।
একবার একবার
এটার কিন্তু ওজন বেশি না, এটা একদম নিউ নতুন মাল। এটার ওজন হলো মাত্র 4 কেজি 200 গ্রাম, ঠিক আছে। আমি সব কিছু দেখাই দিলাম, একদম পিওর নতুন, এটা জাহাজে টোটালি ব্যবহার করা হয় নাই, ঠিক আছে। আমরা যখন পাইছি এটা তারটা এরকম ই পাইছি, মানে আপনারা আউটপুট তারটা যে নেবেন, এটা মানে একটা ক্লিপ থাকে, ক্লিপটা হয়তো ওরা খুলে রেখে দিছে, জিনিসটা একদম ওকে আছে, ঠিক আছে।
বডির সাথে খোদাই করা আছে।
বডির সাথে একদম কোরিয়ান ভাষা লেখা দেওয়া আছে, একদম পিওর, মানে একদম চকচকা দেখেন। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা জাপানিজ ঘড়ি আমাদের কাছে আছে, একদম ওকে দেওয়া আছে। তবে এটা আমরা ঘড়িটা আমি যদি দেখাই, এই যে দেখেন এরকম, এগুলো সবটি অরিজিনাল জাপানি ঘড়ি, তবে এটার ক্ষেত্রে একটু ভিন্ন। এটা কি খোলেন তো দেখি, ওপেন, হ্যাঁ এটা গুছাবো, এটা গুছবো, আপনি ঘড়িটা ধরেন,
এটা গোসল। হ্যাঁ,
এই যে দেখেন একটা ব্যাটারি দিয়ে চলে এটা। তবে এই ঘড়িটার এই মানে এটা একটু ভাঙ্গা ছিল, আমরা জাহাজের আরেকটা ঘড়ির মেশিনটা এটার মধ্যে লাগাই দিছি, ঠিক আছে। জাহাজের আরেকটা ঘড়ির মেশিন এটার মধ্যে আমরা লাগাই দিছি, পোস্টপোল জাহাজের সব কিছু একদম দেখাই দিলাম আপনাদেরকে। পরে বলবেন যে ভাই এটা তো মনে হয় ইট না, মানে ই দেখা যায়, এটা জাহাজেরই একটা মানে ইটা মেশিনটা লাগাই দিছি। তবে মাল অরিজিনাল জাহাজেরই, অরিজিনাল শিপের মাল। এটা যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন। এই জায়গায় লেখা ছিল মেড ইন জাপান, ওই যে এন্ডা খালি লেখা আর ডি উঠা পড়ছে, তবে জিনিস একদম ওকে আছে। এটা ঘরের সৌন্দর্যের জন্য, মানে ঘড়ির টাইমটা ঠিক রাখার জন্য, দেখার জন্য যদি কোনো ভাই লাগে আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে পাওয়ার সাপ্লাই আছে, এই পাওয়ার সাপ্লাইটা মডেল নাম্বারটা আপনি দেখেন, এটা মেড ইন হলো চায়না, শিপের অরিজিনাল চায়নার মাল, মানে আপনার শিপের মাল আর বাহিরের মাল বহুত ডিফারেন্স আছে। যাই হোক, 24 ভোল্ট 25 অ্যাম্পিয়ার, ভালো অ্যাম্পিয়ার আছে, একদম চেক করছি আমরা, একদম ওকে। ভিতরেকার মালগুলো দেখেন একদম ই করা আছে, 24 ভোল্ট 220 লাইন ঢুকবে, 24 ভোল্ট বাইর হবে। যাদের 24 ভোল্টে ভালো অ্যাম্পিয়ার কোনো ই লাগে আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন। ফুল রানিং আছে, এই যে 220 সিলেক্ট করা আছে এখানে। আপনি যদি এটা এদিকে সিলেক্ট করেন তাহলে 115 ভোল্ট হবে, ঠিক আছে। আর এটা এদিকে দিলে 230 ভোল্ট হবে, একদম ওকে দেওয়া আছে সব, একদম যে নেবেন তাকে চালিয়ে দেখাই দিব আপনাদের।
মাল রানিং,
এখানে দুইটা আমাদের কাছে ই আছে, কি বলে টিভি চালানোর, এটা টিভি কাট, এই যে এখানে রেডিও এমপ্লিফায়ার, এই দুইটা একই কোয়ালিটি, অরিজিনাল জাপানি মাল, ডিসি 12 ভোল্ট আউট, এটা দিয়েই হয়। আর এটার সাথে মনে হয় এটাও লাগে। এই দুইটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এটা স্ক্রিনশট নিয়ে এটা আপনারা বুঝে তারপর আমাদেরকে ফোন দিবেন। দুইটা মাল আমাদের কাছে আছে, যার দরকার নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা, এটা কি জিনিস আমরা নিজেরও জানি না, তবে এটা আপনারা দেখা চিনা রাখেন, অনেক পার্টস পোর্টস এখানে আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা একবার অরিজিনাল জাপানি মাল। এই যে পিছন সাইডেও এইখানে এই যে কয়েল টয়েল মানে তাবিজ কবচ অনেক কিছু আছে পিছন সাইডে, এই যে দেখাই, এই যে এটা, হ্যাঁ, এটা দিয়ে আপনারা এইভাবে নিয়ে স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন, যাতে এটাতে কি কাজ করে। এরকম আমাদের কাছে তিনটা আছে। যদি কোনো মিস্ত্রি ভাইয়ের এই সমস্ত পার্টস পোর্টসের জিনিসপাতির প্রয়োজন লাগে আমাদের কাছ থেকে আপনারা এই তিনটা মাল নিতে পারবেন। একবার পিওর অরিজিনাল জাপানি মাল, যার প্রয়োজন যোগাযোগ করলে নিতে পারবেন। এখানে আমাদের কাছে পাওয়ার সাপ্লাই আছে, 220 ঢুকবে, এই যে দেখেন 230 ভোল্ট ঢুকবে, আপনারা বাইর হবে এটা দেয়া 13 ভোল্ট 2.5 এম্পিয়ার ক্রাউন হবে, মেড ইন হলো নরওয়ে। হ্যাঁ, এটা একবার ছোটো মাল, খুবই ছোট ছোট জিনিস, তবে এটা দেওয়া মনে হয় যে কোনো 12 ভোল্টের যে কোনো জিনিস আপনারা এটা দিয়ে চালাইতে পারবেন। তবে বড় হয় কোনো ফ্যান ফোন মনে হয় বড় ধরনের চলবে না, ছোটো ফ্যান ট্যান অথবা যে কোনো ডিভাইস আপনারা চালাতে পারবেন।
মিনি বাতি, মিনি ফ্যান।
এখানে আমাদের কাছে ওই রকম একই কোয়ালিটি আরেকটা আমাদের কাছে আছে, এটা 12 ভোল্ট ঢুকবে, 24 ভোল্ট ঢুকবে, সরি এটা 220 ঢুকবে। এই দেখেন 220 ভোল্ট ঢুকবে, 13 ভোল্ট 8 এম্পিয়ার মানে ই বাইর হবে। যার প্রয়োজন এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে ওই কোয়ালিটি আরেকটা আমাদের কাছে আছে, এটাও আবার জাপানি মাল।
এটা 220 ঢুকবে, 12 ভোল্ট ডিসি আউট হবে, মেড ইন হলো জাপান, একদম ওকে আছে, যে নেবেন চালিয়ে নিয়ে নিতে পারবেন।
একটা পোল্যান্ডের মাল আছে,
এখানে আমাদের কাছে 1.5 এম্পিয়ারের 220 ঢুকবে, 24 ভোল্ট, 1.5 আমাদের এই বাইর হবে, মেড ইন হলো পোল্যান্ড, 24 ভোল্টের। লাগলে আমাদের কাছ থেকে এটাও আপনারা নিতে পারবেন। এখানে কম্পিউটারে একটা ডিভাইস আমাদের কাছে আছে, এটা উক্তা বাক্তা সব কিছু বোল্ট এটা আমাদের দেওয়া আছে, বাই করতে পারবেন। এখানে যা আছে তাবিজ কবচ তার তুর সহ একদম ওকে আছে, যে নেবেন আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন।
এটা photocopier machine, photocopier machine, power supply.
এখানে আমাদের কাছে আরেকটা মানে পাওয়ার সাপ্লাই আমাদের কাছে আছে, এটা হইল ডিসি 12 থেকে 24 ভোল্ট ইন হবে, আবার আউট হবে 12 24। আপনি এখানে 12 ভোল্ট দিয়ে 24 ভোল্ট বাই করতে পারবেন, 6.5 6 এম্পিয়ার 5 পয়েন্ট আউট বাইরে ভোল্ট বাইরে হবে। মেড ইন হলো জাপান, এটাও একদম ওকে আছে, ফিউজ কানেকশন JRC company, যার দরকার এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
এই জাপান দেখান, এই জাপান।
এখানে 24 ভোল্টের পাওয়ার সাপ্লাই আমাদের কাছে আরেকটা আছে, এটি স্ক্রিনশট দিয়ে আপনারা বুঝে নিতে পারবেন। হ্যাঁ, এটাও একটা জাপানি,
যে কোনো জায়গায় এটা সেট করা যাবে, এখানে সেট করা যাবে। এখানে এই দেখেন
যে কোনো জায়গায় এটা যে ই করা আছে সেট করা যাবে, কোনো সমস্যা নেই। পাওয়ার সাপ্লাই দেওয়া আছে, আবার ইন্ডিকেটর দেওয়া আছে। এটাও যদি কোনো বাইরে লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে 12 ভোল্ট অথবা 24 ভোল্ট, 24 ভোল্ট আউটপুট হলো 24 ভোল্ট, 4.2 এম্পিয়ার, মেড ইন হলো জাপান। এই যে দেখেন এখানে জাপান লেখা আছে। ইনপুট 100 থেকে 100, 120, 200, 240, একদম ওকে আছে, লাগলে আমাদের কাছে নিতে পারবেন। এখানে জাপানের তিনটা আমাদের কাছে আছে, এগুলো খুবই ওজন, মানে ম্যাক্সিমাম 3 কেজির মতো হবে।
পাওয়ার সাপ্লাই ইউনিট,
এটা 200 ভোল্ট, 100 ভোল্ট ইন, আপনার আউট করতে পারবে 24 ভোল্ট। মেড ইন হলো জাপান, একদম খুব ভালো আছে, যার প্রয়োজন এরকম আমাদের কাছে তিনটা আছে, লাগলে আমাদের কাছে নিতে পারেন। আমরা ওকে লিখে রাখছি পাওয়ার সাপ্লাই, হ্যাঁ, যার প্রয়োজন যোগাযোগ করে নিতে পারবেন। এখানে খুবই ছোট 24 ভোল্টের যে কোনো একটা মানে ঘড়ি, বিভিন্ন জাহাজের মালামাল আছে ছোটোখাটো চালানোর জন্য। এটা 24 ভোল্ট 12 পয়েন্ট বাইর হবে, আউট হলো 12 পয়েন্ট, মেড ইন হলো জাপান। 220 ঢুকবে, কোনো সমস্যা নাই। 220 যে এখানে 220 লাইন দেওয়া আছে, 220 অবস্থায় 100 ভোল্ট 24 ভোল্ট বাইর হবে। এরকম তিনটা আমাদের কাছে আছে, লাগলে আমাদের কাছে নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা আছে, 100 ভোল্ট ঢুকবে, আপনার বাইর হবে 24 ভোল্ট, এই যে এখানে লেখা আছে 5 এম্পিয়ার। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন।
এখানে আমাদের কাছে 220 ঢুকবে, আপনার 5 এম্পিয়ার 26 ভোল্ট বাইর হবে, মানে 24 ভোল্টের কাজটা আপনারা চালাইতে পারবেন, একদম ওকে আছে। যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন।
এটার পিছনের অংশ দেখ,
পিছনে ভালো একটা হিট সিং সহ দেওয়া আছে। এখানে আমাদের কাছে আরেকটা আছে আপনার, এটার মধ্যে ভোল্ট মিটার, এম্পিয়ার মিটার সব কিছু লাগা আছে। 3.5 এম্পিয়ার 24 ভোল্ট বাইর হবে, 220 ঢুকবে, 24 ভোল্ট বাইর হবে। এটাতে আপনার 24 ভোল্টে যে কোনো জিনিস চালাতে পারবেন। একটা হিট সিং মিট সিং সব কিছু সহ পাওয়ার কেবল সহ আমাদের কাছে আছে।
তারটা কত বড় লম্বা,
রাখেন। এখানে ডিজিটাল মিটারের 24 ভোল্টের পাওয়ার সাপ্লাই আমাদের কাছে আছে, একদম ব্র্যান্ড নিউ নতুন, এটা কিন্তু ব্যবহার করা হয় নাই। এই যে এবি ডিসপ্লে, আপনার এটা দিয়ে আপনারা 220 ঢুকবো, 24 ভোল্ট আউট বাইরে হবে। আবার এটা দিয়ে ইন পিছন দিয়ে আমার আরেকটা লাইন আছে, ওই লাইনটা দিয়ে 24 ভোল্ট থেকে 40 ভোল্ট পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। পিছন সাইডে যে আমি যদি দেখাই, এই যে দেখেন তিনটা হিট সিং দেওয়া আছে, কোনো সমস্যা ইনশাল্লাহ নাই। যার প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন। মানে এটা দিয়ে কিন্তু আউট হবে, এটা দিয়ে আউট, এটা দিয়ে ইন, 24 ভোল্ট ইনও দিতে পারবেন আপনার পিছনের লাইন খুলে। আর পিছনটা হলো 220 লাইন, এটা দিয়ে আউট হবে। এই যে এটা হলো 220 লাইন, যার দরকার আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে 24 ভোল্টের battery charger box for die signal light, 220 ঢুকবে, আউটপুট মানে 28 ভোল্ট বাইর হবে, 2 এম্পিয়ার। এটা মানে অটোমেটিক, এটা ব্যাটারিতে কানেকশন দিলে সেটা ফুল চার্জটা বাইর হবে, এখানে লাইট জ্বলবে। যার দরকার আমাদের কাছ থেকে আপনারা যোগাযোগ করে এটা নিতে পারবেন। এটা পাওয়ার কেবলটা হলো, এটা আউটপুট বাইর হবে এখান দিয়ে, এই লাইনটা খুলে নিতে হবে আপনার।
খুলে চেঞ্জ করতে হবে।
এখানে আমাদের কাছে ছোটোখাটো কিছু কনভার্টার আছে, যাদের প্রয়োজন কনভার্টারের আজকে এখানে বিভিন্ন কনভার্টার আমাদের কাছে। মনোযোগ দিয়ে ভিডিওটা না টাইনে মনোযোগ দিয়ে আপনারা দেখেন, আমি দেখাইতেছি। এখানে ছোট একটা কনভার্টার আমাদের কাছে আছে, এগুলো সবটি অরিজিনাল কোরিয়ান মাল। 220 ভোল্ট আপনারা ঢুকবেন, 110 ভোল্ট বাইরে হবেন, 1000 বিএ। যার দরকার এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
নিউ কন্ডিশন,
এখানে এটা একশো অরিজিনাল কোরিয়ান মাল, 3 পিন আর 2 পিন দুটোটাই ব্যবহার করতে পারবেন।
এটা মনে হয় ব্যাপার স্টিকার আছে, স্টিকার আছে এখন।
যার প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম ব্র্যান্ড নিউ মাল। এখানে আমাদের কাছে আরেকটা আছে একই কোয়ালিটি, 220 ঢুকবে, আপনারা এটা দিয়ে 110 ভোল্ট বাই করতে পারবেন। এই যে 1000 বিএ আপনার 100 থেকে 220 ভোল্ট পর্যন্ত এটা ঢুকায় কাজ কাম করতে পারবেন, আমাদের দেশের লাইনে চলবে। এখানে আমাদের কাছে আরেকটা আছে, এটা হলো 300 ওয়াট। এই যে এখানে লেখা আছে 100 থেকে 50-60 হার্টজ, 300 বিএ 220 ভোল্ট। ছোটোখাটো কোনো কাজ কাম করার জন্য এটা একদম ফুল পারফেক্ট।
এটাও নিউ কন্ডিশন,
এটা একদম নিউ নতুন, একদম ব্যবহার করা টোটালি হয় নাই। আপনারা মনোযোগ দিয়ে একটু দেখেন, এখানে কিন্তু ই দে নাই, মানে প্লাকই দে নাই, একদম ফ্রেশ কোয়ালিটি আছে, যার প্রয়োজন নিতে পারবেন।
এখানে দুইটা মাল আমাদের কাছে একই কোয়ালিটি আছে। আমি যদি দেখাই, এটা দেয়া আপনারা এটা দেয়া 220 বাই করতে পারবেন। এটা দিয়ে 110 ভোল্ট অন অফ সুইচ দেওয়া আছে। এটার মধ্যে 220ও খাটবে, 110 ভোল্টও খাটবে। এখানে সিলেক্ট করা আছে 220 ভোল্ট। এখানে দেখেন এটা লাইন উপরে দিলে 110 ভোল্ট হবে, নিচে 220 ভোল্ট দেওয়া আছে। এই যে 1000 ওয়াট, একদম ফুল 1000 ওয়াট। আপনারা ফ্রিজের ইয়ে ব্যবহার করতে পারবেন, একদম ওকে আছে। যার দরকার এটা আমাদের কাছে নিতে পারবেন। এটার এটা একই কোয়ালিটি, একই ফ্রেমের মাল। এখানে 220 ভোল্ট, এখানে 110 ভোল্ট বাই করতে পারবেন, একদম ওকে আছে। এখান দিয়ে আপনার এটা সিলেকশন করা আছে, এই যে 220 ভোল্ট ফিউজ কানেকশন, এটা বন্ধ, একবারে ওয়াট মট সব কিছু দেওয়া আছে, লাগলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে 1000 ওয়াট, মানে বিএ 1000 আর ওয়াট 1000 বহুত ব্যবধান। এটার মধ্যে ভোল্ট মিটার দেওয়া আছে, 1000 ওয়াট বাইর হবে 220 ভোল্টের, ঢুকবে 110 ভোল্ট বাইর হবে। অরিজিনাল কোরিয়ান মাল, একদম ওকে আছে। কোনো যার প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে এটা উঁচা করেন, 1000 ওয়াটের কনভার্টার আমাদের কাছে আছে। এটাতে 220 লাইন বাইরে হবে। এটাতে আউটপুট দেখেন 110 ভোল্ট লেখা আছে, এটাতে ডিসি এসি 220 ভোল্ট লাগে, মানে আপনি ফ্রিজেও ব্যবহার করতে পারবেন। এটা একদম ওকে আছে, 230 ভোল্ট এটা সিলেক্ট করা আছে, কোনো সমস্যা নাই। এই যে ইনপুট 220 ভোল্ট, আমরা 230 ভোল্ট এটা দেওয়া আছে, কেবল টেবল সব কিছু আছে, লাগলে নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা 1000 বিয়ের কনভার্টার আমাদের কাছে আছে। এটা 1000 বিয়ে, এটা দিয়ে 110 ভোল্ট, এটাতে 220 ভোল্ট এখানে দেওয়া আছে, একদম ওকে আছে, কোনো সমস্যা নাই। এটার মধ্যে ফিউজ কানেকশনটা ডাইরেক্ট করা আছে, একদম জেনুইন, একবার ই করা আছে। এই যে 220 ভোল্টের এখানে সিলেক্ট করা আছে, এসি ইনপুট, এটা দিয়ে দিবেন আপনারা, কোনো সমস্যা নাই। যার দরকার এটাও নিতে পারবেন। এখানে ধরেন প্রোস্টার ডাউন আপ ট্রান্সফরমার পাওয়ারের এটা হলো কমাইতেও পারবো, কোনো সমস্যা নাই।
আপ ডাউন ট্রান্সফার মানে বাড়াইতে পারবো, কমাইতেও পারবে।
এটা হলো 110 ভোল্ট, এটা হলো 220 ভোল্ট। এটা এখানে সার্কিট ব্রেকার লাগানো আছে, একদম অরিজিনাল কোরিয়ান মাল, পিছন একদম ব্র্যান্ড নিউ, এটা কিন্তু নতুন, এটা ব্যবহার করা হয় নাই। এই যে দেখেন এখানে 220 ভোল্টের ফিউজ কানেকশন দেওয়া আছে, যার দরকার আমাদের কাছ থেকে এরকম।
মেড ইন আছে এখানে।
এটা মেড ইন কোন জায়গায়? মেড ইন দেখি, মেড ইন চায়না থাকলেও এটা দেখি, হ্যাঁ মেড ইন চায়না, একবার অরিজিনাল চায়না। আমি তো আমার আরেকটা বলে দিই, এই মালটার দাম যদি মনে করেন যে 20 টাকা হয়, চায়না করে বললে এই সেম কোয়ালিটি মাল 2 টাকা দিয়েও বানিয়ে দিতে পারবো, ঠিক আছে? একটা জিনিস বুঝে নিন, অরিজিনাল শিপের ম্যাক্সিমাম 8-10 কেজি ওজন হবে, ঠিক আছে?
শিবের মাল 2 নম্বর হয় না।
এখানে এই কি কোয়ালিটি আমাদের কাছে আরেকটা আছে, এটা ওই এই একই সিস্টেম।
সেম এটা ওই যে পোস্টার
হ্যাঁ, পোস্টার এখানে আপ অ্যান্ড ডাউন ট্রান্সফরমার 1000 ওয়াটের, এটাতে আপনারা 110 ভোল্টে নিতে পারবেন, 220 ভোল্টে নিতে পারবেন, মানে একটা জিনিসই একের মধ্যে দুই, এটার মধ্যেও টানা দেওয়া আছে, যার দরকার নিতে পারবেন।
একই, আর আমার দুই ভাই
এখানে আমাদের কাছে আরেকটা, এটা হলো 2000 বিয়ে, এটা হলো 2000 বিয়ে, একেবারে ফ্রেশ, এটা একদম ব্র্যান্ড নিউ নতুন মাল। এখানে এটা শুধু একটু ফাটা না, কিন্তু একটু মানে দাগ পড়ছে, এটা ফাটা না, একদম ওকে আছে, কোনো সমস্যা নাই।
গ্লাসে দেখো,
220 ঢুকবো, 110 ভোল্ট বাইরেও 2000 বিয়ে, এরকম কোয়ালিটি আমাদের কাছে। এই যে আমি দেখাই আরেকটা আছে, এটা ম্যাক্সিমাম 10-12 কেজির মতো ওজন হবে ভাই, একদম ব্র্যান্ড নিউ নতুন। যার প্রয়োজন এগুলো আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিলেই নিতে পারবেন।
পিছনে পিছনে দেখাই দিই, ওজন ওজন আছে, ওজন অনেক,
এই যে পিছন সাইডে যে দেখেন 110 ভোল্ট টু 110 ভোল্ট, কোনো সমস্যা নাই।
হাতের কোনো সাফি নাই, চকচকাত আছে।
যার প্রয়োজন আমাদের কাছ থেকে, এটা ধরেন একটু, এটা কিন্তু ইনপুট আপনি 220 ভোল্ট, এটা হলো অন অফ সুইচ আর কি, ঠিক আছে। এটাতে আপনারা আউটপুট নিতে পারবেন 220 ভোল্ট। আমরা এটা একটা মানে লাইন ঘুরে রাখছি, কোনো সমস্যা নাই, যে যেভাবে নেন এটা কোনো সমস্যা ইনশাল্লাহ নাই। যার দরকার আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে 1000 ওয়ার্ডের 1000 ওয়াট এটা না 1000 বিএ, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখান দিয়ে আপনারা আরেকটা পোর্ট থাকে, ওইটা আপনারা মানে ওই যে অন অফ সুইচের পোর্টটা এটা মধ্যে খুলে গেছে গা, এটা তবে ওটা কোনো সমস্যা নাই, এই সুইচটাই এটা কোনো সমস্যা না, আমরা সব চেক করে দেখে রাখছি।
এই সুইচটা, এই সুইচটা,
হ্যাঁ, এটাও আমাদের কাছ থেকে আপনারা এই যে এটা নিতে পারবেন। এটার ভিতরে একটা গ্লাস ছিল, গ্লাসটা মানে ভেঙে গেছে, এরকম কোয়ালিটি দুইটা আমাদের কাছে আছে। এই যে দেখাই, এই যে এটা আমাদের দেখেন নাই, মানে ওই সুইচটা, সুইচের কোনো দরকার নাই, এটা আমরা ওইভাবে আমরা লাইন ঘুরে দেখে রাখছি, একদম ওকে আছে। যার দরকার আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা মাল আমাদের কাছে আছে, এটাও দেখাই, 1000 বিএ একদম ওকে, ক্যাপাসিটি 1000 বিএ, এটাও 110 ভোল্ট আপনারা বাই করতে পারবেন, 220 ভোল্ট ইনপুট, একদম পুরাপুরি সব কিন্তু পাওয়ার কেবল টেবল সব কিছু দেওয়া আছে। যে পিছন সাইডটাও দেখেন, যে যেটা নেবেন সেটার স্ক্রিনশট আমাকে পাঠাবেন, তাহলে আমি বুঝতে পারবো। এগুলো হলো বাই 1500 বিএ, এইটা হলো 1000 বিএ, এটাও 1000 বিএ, একদম ওকে, কোনো সমস্যা নাই। 1500 বিয়ের এটার ইন্ডিকেটারটা নাই, এটা জাহাজ থেকে আমরা এই অবস্থায় পাইছি।
এই দুটো ইন্ডিকেটর
হ্যাঁ, এগুলা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনার এই 1000 বিএ আর 1500 বিএ এগুলা একদম ওকে, যার দরকার আমাদের কাছ থেকে আপনারা এগুলা নিতে পারবেন। এখানে আজকের হিট কালেকশন, মানে এটা হলো অরিজিনাল জাপানি মাল, ডাউন অ্যান্ড ট্রান্সফর্মার, এটা হলো ডাংসিল, এটা 16-17 কেজি ওজন, আপনার 3000 ওয়াট, মানে ম্যাক্সিমাম 4000 বিয়ে হবে, ঠিক আছে।
এটা অনেক ওয়েট,
এটাতে 220 ঢুকবেন, এটাতে 110 ভোল্ট আপনারা নেবেন। এরকম দুইটা আমাদের কাছে আছে। এই যে দেখেন একবারে অরিজিনাল জাপানি মাল, ঠিক আছে, নাগোয়া ইলেকট্রিক। এটা আমি একটু উঁচা করেন, এই যে দেখেন নাগোয়া ইলেকট্রিক, মানে এটাই অরিজিনাল জাপানি মাল। যার প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে 5000 বিয়ে আর একটা কনভার্টার আমাদের কাছে আছে, একবার অরিজিনাল কোরিয়ান মাল। এখান দিয়ে আউটপুট নেবেন, পিছন দিয়ে ইনপুট দিবেন। এটা হলো পাওয়ার মানে কমানো বাড়ানোর জন্য, এটা হলো ইনপুট।
স্পিড কমানো বাড়ানো,
একটা সার্কিট ব্রেকার লাগানো আছে, এগুলো অরিজিনাল কোরিয়ান মাল। এই যে এখানে মেড ইন কোরিয়া লেখা আছে। এখানে আমাদের কাছে 3000 কেবি, এটা 3000 কেবি, একদম ফ্রেশ নতুন। এটা কিন্তু জাহাজে ব্যবহার করা টোটালি হয় নাই। যার দরকার আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন। এটা পিছনে তারটা শুধু কাটা, এই পিছনে তারটা শুধু এইটুকুই কিন্তু ভাই, এটা আমি ভিডিওতে দেখাই দিলাম, পরে কবেন ভাই এটার মাথা কই, ঠিক আছে।
এর কত বিয়ে?
হ্যাঁ 3000 কেবি। আর এটা এই জায়গায় একটু বাঁকছে, মানে এটা আমরা সোজা করে দেবো, একদম ফ্রেশ নতুন, কোনো ব্যবহার করা হয় নাই। তা আজকের ভিডিও এই পর্যন্ত।